সম্মানিত সুপ্রিয় বন্ধুরা, আসসালামু আলাইকুম। এই যে বইয়ের মতো একটা আসলে animation হচ্ছে, loader কন্টেইনার বলতে পারেন, যাই বলুন, তো এই বিষয়টাকে কিন্তু আমরা html css এর মাধ্যমে খুব সহজেই ডিজাইন করতে পারি। তো সেটা কিভাবে, সেই বিষয়টা আজকের ক্লাসে আমরা দেখব। আমরা বডির মধ্যে একটা কন্টেইনার নেই যার নাম হবে বই। ওকে, বইয়ের মধ্যে তো পাতা থাকে, পাঁচটা পাতা আমরা নিব, তাহলে ডট পেজ এভাবে নেই। আচ্ছা, তাহলে ক্লাস নেম দিয়ে কিন্তু আসলে ডিজাইনটা করতে পারি। দুই তিন চার পাঁচ, পাঁচটা পৃষ্ঠা বা পাতা আমরা কিন্তু নিয়ে নিলাম। আচ্ছা, তাহলে স্ট্রাকচারের যে বিষয়টা আশা করি বুঝতে পেরেছেন, এই বিষয়টা কমপ্লিট। এখন আমরা লাইভ সার্ভারের মাধ্যমে আমাদের সাইটটাকে অন করি, এটাকে এক পাশে রাখি। আমরা এখন css ফাইলে চলে আসব, এটাকেও এক পাশে রাখি। এখন আমরা css এর মাধ্যমে এই পুরো বিষয়টাকে ডিজাইন করব। স্ট্রাকচার তো দেখা যাচ্ছে না, দেখা যাওয়ার জন্য এখন আমরা বলবো যে ডট, আমরা এখানে বই হিসাবে নিয়েছিলাম, তাই না, বুক। তাহলে মূল যে কন্টেইনার আর কি, তোমার পজিশন হয়ে যাও রিলেটিভ। একটা বিষয় সবসময় খেয়াল রাখবেন, যে বিষয়টা হচ্ছে আপনারা যদি প্যারেন্টের সাপেক্ষে চাইল্ডকে যদি মুভমেন্ট করাতে চান, ডিজাইন করতে চান, তাহলে অবশ্যই প্যারেন্টকে বলতে হবে তোমার পজিশন থাকবে রিলেটিভ। এরপরে চাইল্ডকে বলবো যে তোমার পজিশন অ্যাবসোলুট, স্টিকি যাই বলি, তখন সেই হিসাবে কিন্তু ডিজাইনটা হবে। এখন এটার হাইট বলে দিই থার্টি থ্রি পিক্সেল, উইথটা বলি থার্টি থ্রি পিক্সেল। এখন ব্যাকগ্রাউন্ড কালার দিলেই তো বোঝা যাবে, ব্যাকগ্রাউন্ড কালার ব্ল্যাক কালার, এই কালারটাই রাখছি, চলে আসার কথা আসছে, তাই না? এখন এই সেকশনকে আমরা বডির মাঝখানে অ্যালাইন করতে চাই, একদমই সহজ। বডিকে ধরে বলবো তোমার height hundred view height, display flex, Y অক্ষ বরাবর আর এক্স অক্ষ বরাবর সেন্টারে চলে আসো, একদম সেন্টারে। আচ্ছা, এখন বইকে তো আমরা ডিজাইন করলাম, এখন পেজগুলোকে ডিজাইন করার পালা। তাহলে ডট পেজ, আমরা পেজকে ধরলাম, বলবো তোমার পজিশন থাকবে সে আগের বিষয়টাই অ্যাবসোলুট। এখন এটার হাইট বলবো প্যারেন্ট অনুযায়ী হাইটটা হয়ে যাও, হ্যাঁ উইথ তাই হয়ে যাও প্যারেন্ট অনুযায়ী হান্ড্রেড পার্সেন্ট। এখন তাকে যদি আমরা বলে দিই তোমার ব্যাকগ্রাউন্ড কালার, তাহলে বোঝা যাবে, যেমন ধরুন ব্লু, ওকে, এটা কিন্তু চলে আসে। এখন এই পৃষ্ঠাগুলো বইয়ের কি সেন্টারে থাকে, তাই না? তাহলে সেন্টারে আনার জন্য কি একটা প্রপার্টি উল্লেখ করতে পারি, জাস্ট বলে দিন যে লেফট থেকে তুমি হয়ে যাও, হ্যাঁ ফিফটি পার্সেন্ট, তাহলে কিন্তু একদম সেন্টারে চলে আসলো, তাই না? একদমই সহজ বিষয়। এখন তাকে বলতে হবে তোমার ট্রান্সফর্ম যে অরিজিন, তুমি লেফট থেকেই থাকবা। কিছু কিছু বিষয় এমনভাবে মনে রাখতে হয়। আচ্ছা, এখানে কি বলতে পারি যে ট্রান্সফর্ম অরিজিন তুমি কি থাকবা লেফট থেকে। এই বিষয়গুলো আসলে এইভাবে চিন্তা করতে পারেন যে তুমি তোমার বাড়িঘর থাকবে লেফট থেকে, আমরা তোমাকে যেদিকেই সরাই তুমি লেফট থেকে হবা। এই বিষয়গুলো আসলে মনে রাখার জন্য খুবই সহজ, হ্যাঁ, তো এইভাবে মনে রাখতে পারেন। যাই হোক, এখন আমাদের কাজ কিন্তু শেষ। এখন কি কাজ, animation দেওয়ার পালা। হ্যাঁ, আমরা চাই animation টা এইখান থেকে এই দিকে আসবে, হ্যাঁ এইখান থেকে এই দিকে আসবে আর কি, মানে রাইট থেকে লেফটের দিকে আসবে। তাহলে আমরা animation টা আগে উল্লেখ করি যে animation নাম কি দিতে পারি, অ্যানিমেট নামটা দিলাম। কত সেকেন্ড ডিউরেশন, টু সেকেন্ড, কতক্ষণ চলবে, ইনফিনিট। আচ্ছা, এখন কি ফ্রেম ধরে আমাদের কাজ করতে হবে, at the rate কি ফ্রেম, আইডেন্টিফায়ারটা অ্যানিমেট। ওকে, এখন আমরা কন্ট্রোলটা কিভাবে নিতে পারি, আমরা চাই জিরো পার্সেন্ট যখন থাকবে। আচ্ছা, এখন বোঝার বিষয় আমরা কি চাই, আমরা চাই এটা রোটেট হবে, হ্যাঁ কি অক্ষ বরাবর, আমরা চাই ওয়াই অক্ষ বরাবর রোটেট হবে। কিভাবে? আচ্ছা, আমি এখন যদি একটু আর্ট করি তাহলে বিষয়টা বুঝতে পারবেন। লক্ষ্য করুন, এই হচ্ছে একটা বক্স, ওকে, এতটুকু তো বুঝতে পারলেন।
এই বক্সের আমরা যদি বলি যে এক্স অক্ষ বরাবর তুমি রোটেট হও, তাহলে কি হবে, এক্স অক্ষ বরাবর এত ডিগ্রি রোটেট হও, তাহলে এক্স অক্ষ বরাবর কোনটা, এক্স অক্ষ বরাবর হচ্ছে এটা, তাই না? তাহলে এখান থেকে এখানে আসবে, আবার এখান থেকে এখানে যাবে, তাহলে সেন্টারে মানে এখানে কিন্তু আসলে animation রোটেটটা হবে। আশা করি বিষয়টা বুঝতে পেরেছেন। এখন যদি আমরা এক্স অক্ষ বরাবর দেই তাহলে কি হবে, এখান থেকে এদিকে যাবে, এখান থেকে এদিকে আসবে, তার মানে এটা এইভাবে চ্যাপ্টা হয়ে যাবে। আমরা তো এটা চাই না, আমরা কি চাই, আমরা চাই ওয়াই অক্ষ বরাবর। ওয়াই অক্ষ বরাবর দিলে আবার বিষয়টা কি ঘটছে, ওয়াই অক্ষ বরাবর দিলে আবার লক্ষ্য করুন এই হচ্ছে এটা, এটা হচ্ছে এক্স অক্ষ বরাবর যেটা আমি মাত্র বললাম, এটা হচ্ছে ওয়াই অক্ষ বরাবর। চিন্তা করুন আমরা যদি ওয়াই অক্ষ বরাবর বিষয়টাকে ভাবি, হ্যাঁ এই হচ্ছে ওয়াই অক্ষ বরাবর, তাই না, লম্ব বরাবর, এটা যাবে এই দিকে, এটা যাবে এই দিকে, তাহলে আমরা তো সেটাই চাই। আমরা যদি বলি যে ওয়াই অক্ষ বরাবর তুমি একশো আশি ডিগ্রি ঘুরে যাও, তাহলে এইভাবে কিন্তু হ্যাঁ এটা কিন্তু এইভাবে ঘুরে যাবে। আশা করি বিষয়টা বুঝতে পেরেছেন। এখন হ্যাঁ কন্ট্রোলের যে বিষয়টা আমরা এখন বলবো জিরো পার্সেন্ট যখন থাকবে ট্রান্সফর্ম, হ্যাঁ রোটেট, ট্রান্সফর্ম রোটেট ওয়াই অক্ষ বরাবর কত ডিগ্রি, আপাতত এখানে জিরো ডিগ্রি বলি, জিরো ডিগ্রি, হ্যাঁ আপাতত কিছুই হবে না। কিন্তু আমরা আরো একটা কন্ট্রোল নিই যে ফিফটি পার্সেন্ট যখন থাকবে সেই সাথে এখানে পার্সেন্ট হবে, তাই না, কমা হবে, তারপর এইট্টি পার্সেন্ট যখন থাকবে, দুইটা কন্ট্রোল নিলাম, এই দুই কন্ট্রোলের মধ্যে তুমি এই বিষয়টাকে, হ্যাঁ আমরা ট্রান্সফর্ম রোটেট ওয়াই অক্ষ বরাবর যেটা লিখলাম এই বিষয়টাকে আমরা বলবো মাইনাস হয়ে যাও একশো আশি ডিগ্রি। আচ্ছা এখন বিষয়টা কি ঘটছে, এখান থেকে মানে রাইট থেকে লেফটের দিকে কিন্তু আসলে ওয়াই অক্ষ বরাবর একশো আশি ডিগ্রি ঘুরে যাচ্ছে, তাই না, একদম সহজ। আচ্ছা এখন আমরা আরো একটা কন্ট্রোল নেই, নাইনটি পার্সেন্ট যখন থাকবে, হান্ড্রেড পার্সেন্ট যখন থাকবে, দুইটা কন্ট্রোল একসাথে নিয়ে বলবো, তখন তুমি অপাসিটি হয়ে যাও জিরো, তখন কি মানে শেষ করার পর অপাসিটি কি হয়ে যাচ্ছে শূন্য। আচ্ছা খুবই সহজ না? আচ্ছা এখন একশো আশি ডিগ্রি সেটা তাই থাকবে, হ্যাঁ তো অপাসিটির নিচেই আমরা সেটাকেও বলে দিলাম যে ট্রান্সফর্ম রোটেট ওয়াই অক্ষ বরাবর একশো আশি ডিগ্রি মাইনাস থাকুক, সমস্যা নেই। এখন লক্ষ্য করুন পৃষ্ঠাগুলো যদি এইভাবে animation হয় তাহলে সুন্দর লাগছে না। আমরা যদি এখন পার্সপেক্টিভ ব্যবহার করি তাহলে কিন্তু বিষয়টা সুন্দর লাগবে। কাকে? এই যে বইকে। আমরা এখানে বলে দিব যে তোমার পার্সপেক্টিভ থাকবে, যত কমিয়ে দিবেন তত বড় হবে। যেমন ধরুন এখানে যদি থার্টি পিক্সেল দেন, হ্যাঁ বিষয়টা লক্ষ্য করুন এত বড়, এত বড় কি চাই? চাই না। তাহলে এই যে সংখ্যাটা সেটা বাড়িয়ে দিন ফিফটি পিক্সেল, এখন কিন্তু দেখতে সুন্দর লাগছে, মনে হচ্ছে যেন রিয়েল বইয়ের মতো, তাই না? আচ্ছা এখন এই বিষয়টা গেল। আরো একটা বিষয় এখানে লক্ষ্য করতে হবে, সেটা হচ্ছে চাইল্ড নাম্বার ওয়ান, মানে পেজের যেই পৃষ্ঠা নাম্বার ওয়ান, পৃষ্ঠা নাম্বার টু, হ্যাঁ এই বিষয়টাকে এখন আমরা যদি animation তো সবগুলোর একই, সেম ডিউরেশন এক, হ্যাঁ ডিলে এক, সবকিছু এক, এই জন্য তো আসলে সবগুলো একসাথে animation হচ্ছে। কিন্তু আমরা যদি সেটা না চাই, আমরা এখানে জাস্ট বলে দিব যে loader, আচ্ছা এটা তো loader নয়, এটা হচ্ছে কি, এটা হচ্ছে বই, তাই না? তাহলে বুক, তোমার মধ্যে যে পেজ আছে, আচ্ছা বললাম তার যে চাইল্ড নাম্বার এনটিএ চাইল্ড, এখানে বলতে পারি ওয়ান, হ্যাঁ চাইল্ড নাম্বার ওয়ানের যে animation ডিলে হয়ে যাও, তাহলে animation ডিলে আমরা এখানে বলতে পারি one second, point one second, তাহলে এখানে দুইটা, তাই না, পেজ দুইটা দেখা যাচ্ছে। এইরকম সেম ভাবে কিন্তু আমরা টু কে যদি বলি যে পেজ নাম্বার টু তুমি তোমার ডিউরেশন হয়ে যাও পয়েন্ট টু সেকেন্ড, তাহলে লক্ষ্য করুন এখানে তিনটা, মানে তিনটা পৃষ্ঠা কিন্তু আমরা এখানে animation এর মাধ্যমে দেখাচ্ছি। এখন তিন নাম্বার যেটা, এভাবে কিন্তু একটু বাড়িয়ে দিবেন তাহলেই হবে। তিন নাম্বার যে পেজটা তুমি হয়ে যাও, একটু বাড়িয়ে দিই এখানে, তুমি হয়ে যাও পয়েন্ট ফোর সেকেন্ড। হ্যাঁ, তারপরে এখানে চার নাম্বার যে পেজটা একটু বাড়িয়ে দিব, এখানে আরো একটু বেশি বাড়িয়ে দিব, তাহলে ফোর যেই পেজটা তুমি হয়ে যাও পয়েন্ট ফাইভ সেকেন্ড। হ্যাঁ, আচ্ছা বললাম। এখন সর্বশেষ যে ফাইভ নাম্বার যে পেজটা তাকে একটু বাড়িয়ে দিব। হ্যাঁ, এখানে যদি বলে দেই যে ফাইভ নাম্বার পেজ তুমি হয়ে যাও পয়েন্ট সেভেন সেকেন্ড বা এইট সেকেন্ড, ওকে, মানে শেষেরটা একটু ডিলেতে আসবে। আচ্ছা, তাহলে বিষয়টা কি দাঁড়ালো, আমরা কিন্তু এই যে বইয়ের যে ডিজাইনটা সেটা কিন্তু আসলে খুবই সহজে আমরা এই ডিজাইনটা করতে পেরেছি। এখন ব্যাকগ্রাউন্ড কালার যে ব্ল্যাক কালার, এই কালারটা আপাতত প্রয়োজন নেই, এটাকে কেটে দেই। আর ব্লু এই কালারটাকে একটু ভিন্নভাবে রাখি যাতে দেখতে সুন্দর লাগে। আচ্ছা, এখন কিন্তু মোটামুটি সুন্দর লাগছে। তাহলে আশা করব এই ক্লাসটা আপনাদের ভালো লেগেছে। যদি তাই মনে হয় অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে ভুলবেন না, লাইক কমেন্ট শেয়ার এগুলো মাস্ট করতেই পারেন। তো এই পর্যন্তই, সকলেই ভালো থাকবেন, আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।